আজকে আমরা গাজন উপলক্ষে বাতাসা এবং জল আমরা দান করছি। যারা যারা গাজনে অনেক দূর থেকে আসে, ওরা এই মন্দিরে বিশ্রাম নেয়, এসে একটু জলের জন্য হাহাকার করে, সেই জন্য আজকে আমরা, আমি এবং সৌরভ বোস দুজন মিলে আজকে এই জলছত্র করছি। আমাদের আঠারোশো জলের বোতল আছে, আমরা মিনারেল ওয়াটার দিচ্ছি। আঠারোশো জলের বোতল আমাদের আছে যতক্ষণ, তারপরে লাগলে আবার আবার দিয়ে আসবো। আমাদের টার্গেট আড়াই হাজার তিন হাজার আছে। দেখুন, এই সময় তো মানুষ একটু জলের জন্য তাদের একটা চাহিদা থাকেই, আর আমরা গাজনকে উপলক্ষ করে আর আমাদের মূল যাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা করছি, স্বর্গীয় আশিস ভৌমিক আমাদের ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী ছিলেন এবং স্বর্গীয় কালীপদ দাস, এই দুজন ব্যক্তিকে আমরা হারিয়ে যাচ্ছি। তাদেরকে ফিরিয়ে আনার জন্য তাদের স্মৃতিতে আমরা আজকে আমরা জলদান করছি এবং আগামী দিনে ওনাদের স্মৃতিতে আমাদের একটি সব গাড়ি ওয়ার্ডে বিনামূল্যে আমরা এটা আর কিছুদিনের মধ্যে ওটা আমরা চালু করবো।